বেশ কিছুক্ষণ ধরে দেখতেছি এই যে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের পাশে কিছু লোক সাধারণ মানুষকে হয়রানি করতেছেন। ভিতরে সম্ভবত একটা অ্যাথলেটস ইভেন্ট চলতেছে, বাট পথচারী যারাই যাচ্ছেন তাদেরকে বিরক্ত করতেছেন। অর্থাৎ ছোট্ট পিনকোড বিভিন্ন মানুষের গায়ে জোর করে সেটে দিচ্ছেন, এটা পরাচ্ছেন, পরানোর পরে হচ্ছে টাকা চাচ্ছেন, সেটা আবার পঞ্চাশ টাকা একশো টাকা দিলে হবে না, আর বেশি দিতে হবে। যদিও পিনকোডের দাম হচ্ছে পাঁচ টাকা দশ টাকা এরকম কিছু একটা হবে। বাট এই যে একটা গ্রুপ সামনে দাঁড়িয়ে আছে, এরা দাঁড়িয়ে হচ্ছে অনেকক্ষণ ধরে বিভিন্ন মানুষকে বিরক্ত করতেছে এবং জোর করে পরানোর পরে যারা টাকা দিচ্ছে না তাদের গা থেকে আবার সেই পিন খুলে নিচ্ছে। এতে অনেকেই বিরক্ত হচ্ছে, সাধারণ মানুষ চলাচলের ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা তৈরি করতেছে এই ভদ্রলোকরা। এই যে দেখেন কিভাবে আসতেছে, একটু খেয়াল করেন। এই যে দেখেন লোকজন ঢুকতেছে, বিভিন্ন মানুষকে ওনারা হয়রানি করতেছেন এখানে দাঁড়িয়ে। যারা এদিক দিয়ে চলাচল করতেছে তাদের কাছ থেকে অনেকটা অনৈতিকভাবে, উদ্দেশ্য প্রণোদিতভাবে হয়রানি করতেছে। একজন হুজুর হয়তো বুঝতেছে না, উনি পরে হাঁটা শুরু করলো, ওনাকে শুধু পরায় দিচ্ছে, বাট উনি হাঁটতেছে, এই যে এখন আবার খুলে রেখে দিচ্ছে। ওই যে দেখেন রিক্সা থামাচ্ছে। এটাকে বলা যায় এক ধরনের চাঁদাবাজি। তো ওরা হয়তো বুঝতে পারছে যে আমি এখানে ভিডিও রেকর্ড করতেছি, বাট আস্তে আস্তে করে সবাই রাস্তা মাপতেছে। এই যে মোটামুটি সামনের জায়গাটা খালি হয়ে গেছে।
ন্যাশনাল
ও, আমার কাছে আসছেন? এটা কি ভাইয়া?
পতাকা ছোট ভাইদের পক্ষ থেকে যদি পারেন উইলিংলি একটু পে করবেন, না পারলে তো কোনো জোর নেই।
হ্যাঁ, আর না পারলে
আমরা ছাত্র ছোট ভাইরা এগুলো কিনে দিই।
অনেকে হচ্ছে বিরক্ত হচ্ছেন আপনারা যে বিভিন্ন মানুষকে থামাচ্ছেন রাস্তার উপরে, মানুষ কিন্তু ডিস্টার্ব হচ্ছে। বেসিক্যালি আপনাদের পরিচয়টা কি? আপনারা কি ক্রীড়া সংগঠনের সাথে জড়িত?
আমি মাস্টার্সে পড়ি, এটা হচ্ছে ভাইয়া প্রোগ্রাম হইলে করি, তাছাড়া না।
জি।
আজকে অ্যাথলেটিক্সের একটা অনুষ্ঠান আছে।
না, কেউ হচ্ছে উইলিংলি যদি আপনাদেরকে খুশি হয়ে দেয় that's fine, but কিছু মানুষকে আপনারা পড়াইছেন, আবার দেখলাম পড়ানোর পরে ওই ভেস্টটা আবার খুলেও রেখে দিচ্ছেন। তো এই মানুষগুলোকে বিরক্ত কেন করতেছেন আপনারা? হ্যাঁ
আচ্ছা ভাই সমস্যা নেই, আমরা তো সেভাবে কিছু করতেছি না, যদি কেউ করে আমরা বলে দিচ্ছি।
ঠিক আছে, কিন্তু আমার কথা বুঝেন আগে, আপনি বুঝেন কিনা মাস্টার্সে পড়া স্টুডেন্ট হইলে তাহলে আপনি এটা বুঝতে পারবেন।
ভাই অবশ্যই বুঝতে পারছি আপনার কথা,
মানুষ কিন্তু অনেক কাজে বিরক্ত হয়, আবার অনেকের কাছে টাকা থাকেও না। অনেক মানুষ আছে তার কাছে আসি দুইশো টাকা বা একশো টাকা, কিন্তু আপনারা হয়তো ওনাকে ব্যারিকেড দিলে ওনার লজ্জা পড়ে যায়, কিছু বলতে পারে না। এগুলো একটু বুঝতে হবে ভাইয়া। হ্যাঁ না, মানুষকে কিন্তু বিরক্ত করা যাবে না, এটা মাথায় রাখতে হবে ভাই, যাই করেন না কেন।
পেজটা খুলে নেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই,
আমি দেখলাম আপনারা আট থেকে দশ জন এখানে দাঁড়াইছেন, অনেক লোক দাঁড়া দাঁড়া এখানে করতেছেন। এটা তো আসলে একটা মানে একেবারে খারাপ দৃষ্টিকটু, মানুষের কাছে খারাপ লাগে। আপনি শিক্ষিত মানুষ, এজন্য আপনাকে ব্যাপারটা বললাম। আপনি বুঝেন কিনা আমি জানি না আমার ল্যাঙ্গুয়েজ।
চলে যাচ্ছি দরকার হলে। আর বেসিক্যালি তো ভাই আমাদের এটা বিজনেস না।
না ঠিক আছে, ওকে।
আচ্ছা।
ফাইনালি ভদ্রলোক আসছে আমাকে বেশ পড়াইতে। বিষয়টা অত্যন্ত দুঃখজনক, সাধারণ মানুষের পথ আটকে তাদেরকে জোর করে কলারের মধ্যে বেস পরানো বা পকেটের মধ্যে ছোট্ট একটা স্টিকার লাগিয়ে দিয়ে তাদের কাছ থেকে দুইশো তিনশো টাকা হাতিয়ে না। হয়তো অনেকের পকেটে টাকা থাকে না, অনেকে হয়তো লজ্জায় কিছু বলতে পারেন না বা মনে কষ্ট পেলেও সেটা ওইভাবে মুখ খুলে প্রকাশ করেন না। তো এরকম শিক্ষার পরিচয় দেয়া বা মাস্টার্স কমপ্লিট করে এভাবে ইয়াং ছেলেরা দাঁড়িয়ে মানুষকে এই যে র্যাগিং করা, তাদেরকে বিরক্ত করা, তাদের কাছ থেকে চাঁদা তোলা, এটা একটা ক্রাইম। মাঝে মধ্যে মনে হয় চলাফেরার ক্ষেত্রে বিভিন্ন জায়গায় আপনাকে এই ধরনের সিচুয়েশন ফেস করতে হয়। আমি এখান থেকে বের হচ্ছি, ওই যে দূরে চাঁদা কাটতেছেন, হাতে রিসিট বই, এই যে টাকা তুলতেছেন, সেটা হোক মোটরসাইকেল কিংবা ভ্যান গাড়ি। এটা ঢাকা শহর, রাজধানীর মাঝখানে। জাস্ট একটা স্টেডিয়াম ক্রস করে বের হচ্ছি, কিন্তু স্টেডিয়ামের এপাশ থেকে ওই পাশে গেলে আপনাকে দশ টাকা চাঁদা দিতে হবে। চাঁদা ছাড়া আপনি কোনো অবস্থাতেই এখানে বাইক নিয়ে প্রবেশ করতে পারবেন না। নতুন করে অবশ্য অনেক কিছুই দেখি, কারণ পাঠাওদের stand, C N G stand, auto stand, rickshaw stand, প্রত্যেকটা স্ট্যান্ডেই কিন্তু চাঁদাবাজি চলে। এটা অবশ্য পুরনো কথা। এই চাঁদা থেকে যেদিন বাংলাদেশ মুক্ত না হবে, বাংলাদেশের মানুষ যেদিন মুক্তি না পাবে, এই সমস্ত অসুস্থ চিন্তাভাবনা থেকে আমরা যেদিন বের না হতে পারবো, ততদিন পর্যন্ত এই পাপ আমাদেরকে ভোগ করতে হবে। এই জাতীয় দৃশ্যপটগুলো একটা দেশের উন্নতির অন্তরায়। এমন চিন্তাভাবনা মনের মধ্যে পুষে রাখলে আসলে উন্নতি আমাদের কখনোই হবে না। আমরা যতই নিজেদেরকে আসলে উন্নত দেশের সাথে কম্পেয়ার করি, বাট চিন্তা আমাদেরকে সবার আগে সমৃদ্ধ হতে হবে। যেদিন আমরা চিন্তা চেতনায় দেশের প্রতি উদার হব, মানুষের প্রতি সহনশীল হব, সত্যিকার অর্থেই দেশের কথা ভাববো, সেদিনই হবে আমাদের দেশের উন্নতি সাধন। সিগন্যালে দাঁড়িয়ে আর কথা বাড়াচ্ছি না, আজকে পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।